নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি সম্পূর্ণ একটা নিরামিষ রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাঁচকলা দিয়ে আমি অন্য ধরনের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে মাছ মাংস যদি খেতে ভালো না লাগে তাহলে নিরামিষের দিনে অনায়াসে এটা রান্না করতে পারবেন। ভাত রুটি সবের সাথেই এটা খেতে ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে চারটে কাঁচকলা নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে দুদিকটা কেটে বাদ দিয়ে মাঝখানটা আমি এইভাবে দু টুকরো করে কেটে নেব। সবগুলো কাঁচকলা আমি টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে পরিমাণ মতন জল আগে থেকেই গরম করে রেখেছি। এখন কাঁচকলার টুকরোগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কাঁচকলাগুলো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেওয়ার পর আমি কাঁচকলার টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। কাঁচকলার টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কাঁচকলার টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁচকলার টুকরো নিয়ে একটা চামচের পেছনটা দিয়ে আমি হালকা চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। খুব বেশি জোরে চাপ দেব না, হালকা হাতে আস্তে আস্তে চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তো আর একটা আমি একইভাবে কাঁচকলার টুকরো নিয়ে এরকম চামচ দিয়ে চ্যাপটা করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো কাঁচকলার টুকরো চামচ দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম দু টেবিল চামচ বেসন, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ আর হাফ টিস্পুন সাদা তেল, আর দিলাম অল্প জল। এবার একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার খুব ঘন হবে না, এইরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে মিশিয়ে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে আমি পরিমাণ মতন সর্ষের তেল আগে থেকেই গরম করে রেখেছি।
এখন এক টুকরো কাঁচকলা এইভাবে ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে চুবিয়ে নিয়ে আমি গরম করে রাখা তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে সবগুলো কাঁচকলার টুকরো আমি ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি কাঁচকলার টুকরোগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি সমস্ত কাঁচকলার টুকরোগুলো উল্টে দিলাম। এইভাবে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়াই থেকে সবগুলো কাঁচকলার টুকরো তুলে একটা পাত্রে রেখে দিলাম। এখন আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের একটা টমেটো। এবারে টমেটো আর কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আমি তিন চামচ পরিমাণে সর্ষের তেল রেখে বাকি তেলটা আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবারে ওই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। তার দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করে আমি কড়াইতে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কা বাটাটা। এবার কাঁচা লঙ্কা টমেটো বাটাটা দু মিনিট মতন ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার দু মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা বাটা। এবার আদা বাটা দিয়ে আবার একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর কালারের জন্য আমি শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর স্বাদ মতন লবণ। লবণ আর চিনি দিয়ে আবার এক মিনিট মতন কষিয়ে নেব। এক মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল খুব বেশি দেব না, কারণ কাঁচকলাগুলো একবার সেদ্ধ করে নেওয়া, তারপরে আবার ভেজেও নিয়েছি, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তরকারিটা একটু মাখা মাখা মতন হবে, সেই পরিমাণে জলটা দেব। এবার জল দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে উঠলে আমি ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিলাম, আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা।
এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দেব ভালো করে কুক হওয়ার জন্য। আট মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবারে তিন মিনিট পর ঢাকনা তুলে আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল নতুন স্বাদের কাঁচকলার তরকারি। কাঁচকলা অনেকেই পছন্দ করেন না, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তাছাড়া কাঁচকলা আমাদের শরীরের পক্ষে খুবই একটা উপকারী সবজি। যদি আজকে আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলেই এরকম সুন্দর সুন্দর নিরামিষ রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।